হোসে জনে তোমায় নিতে পাঠায়, পায় না টেলিও মোরে, চলো পিয়া এবার গরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি চট্টগ্রাম ফটিকছড়ির বান্ডার দরবার শরীফ থেকে। আমরা আমাদের গত পর্বে আপনাদেরকে জানিয়েছিলাম বান্ডার দরবার শরীফের প্রতিষ্ঠাতা সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলী এর জীবনী এবং ওনার মাজার আপনাদের মাঝে উপস্থাপন করেছিলাম। আজকে আপনাদেরকে জানাতে চেষ্টা করব হজরত সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলের পরে এই দরবার শরীফের যিনি দায়িত্ব গ্রহণ করেছিলেন সেই মহান অলির মাজারটি। আমার পেছনে আপনারা যে মাজারটি দেখতে পাচ্ছেন এই মাজারটি হচ্ছে সৈয়দ গুলামুর রহমান বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলী এর মাজার। আজকের এই পর্বে আপনার সৈয়দ গুলাম রহমান বাবা ভান্ডারী রহমতুল্লাহের মাজারটি এবং ওনার জীবনী বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব।
প্রিয় দর্শক, আমরা আমাদের গত কাফেলার অনুষ্ঠানে মাইজভান্ডারী তরিকার প্রতিষ্ঠাতা গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিরুহুল আজিজ এর জীবনী আপনাদের মাঝে উপস্থাপন করেছিলাম। আমাদের আজকের এই পর্বে মাইজভান্ডারী তরিকার মূল ধারার সুফিগণের মধ্যে দ্বিতীয় বিখ্যাত সুফি সাধক হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গুলামুর রহমান বাবা ভান্ডারী রহমাতুল্লাহ আলাই এর জীবনী উপস্থাপন করব। এই মহান অলির জীবনী আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য বরাবরের মতোই শ্রদ্ধেয় বড় ভাই রিপন খন্দকারের দিক নির্দেশনায় চলে আসলাম আধ্যাত্মিক জ্ঞানের কেন্দ্রস্থল চট্টগ্রামের ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফে। গাউসুল আজম বাবা ভান্ডারী হজরত মাওলানা শাহ সৈয়দ গুলামুর রহমান মাইজভান্ডারী হলেন মাইজভান্ডারী তরিকার মূলধারার সুফিগণের মধ্যে দ্বিতীয় বিখ্যাত সুফি সাধক।
বিভিন্ন লেখকের লেখায় জানা যায় এ সুফি তরিকাটি তার জীবদ্দশায় জনসমাজে দ্রুত ব্যাপকতা লাভ করেন। তিনি ছিলেন মাইজভান্ডারী তরিকার প্রতিষ্ঠাতা আউলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আউলিয়া গাউসুল আজম হজরত মাওলানা শাহ সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী সুফিদারার উত্তরসূরি ও আপন ভ্রাতুষ্পুত্র। পারিবারিক নাম সৈয়দ গোলামুর রহমান হলেও তিনি বাবা ভান্ডারী নামেই বহুল পরিচিত। তিনি বারোশো সত্তর বঙ্গাব্দের সাতাইশে আশ্বিন এবং ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সংশোধিত বর্তমান পঞ্জিকার উনত্রিশে আশ্বিন মোতাবেক আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের চোদ্দই অক্টোবর বারোশো চৌরাশির হিজরির বারোই জমাদিউস সানি সোমবার ভোরবেলায় মাইজভান্ডার নামক তৎকালীন প্রত্যন্ত নিজ গ্রামে পিত্রালয়ে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ আব্দুল করিম ও মাতার নাম সৈয়দা মুশাররফ জান বিবি। ছয় ভাই ও এক বোনের মধ্যে তিনিই ছিলেন দ্বিতীয়। তিনি বাল্যকাল নিজ গ্রামে অতিবাহিত করেন। তারপর বারোশো নিরানব্বই হিজরিতে চট্টগ্রাম শহরের মুহসেনিয়া মাদ্রাসায় ইবতেদায়ী শ্রেণীতে ভর্তি হন। দুই বছর পর আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ হতে তিন বছর ফটিকছড়ির বড় বিবির হাটস্থ এক মাদ্রাসায় অধ্যয়ন করে পুনরায় আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে মুহসেনিয়া মাদ্রাসায় ভর্তি হন। উক্ত মাদ্রাসায় তিনি জামাআতে আউয়াল পর্যন্ত অধ্যয়ন করেন। পরীক্ষা চলাকালীন সময়ে হঠাৎ তার মধ্যে আধ্যাত্মিক পরিবর্তন তথা হাল জজবা দেখা দেয়। ফলে তিনি মাইজভান্ডার দরবার শরীফ ফিরে এসে নিজ মুর্শিদের সোহবতে থাকেন। আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দ বারোশো বায়ান্ন সাতাশে ফাল্গুন তেইশ বছর বয়সে সৈয়দা জৈবুন্নেসা বেগমের সাথে তার বিবাহ সম্পন্ন হয়। সংসার জীবনে তিনি ছিলেন চার পুত্র ও দুই কন্যা সন্তানের জনক। তারা হলেন যথাক্রমে সৈয়দা মাইমুনা খাতুন, সৈয়দ খায়রুল বশর, সৈয়দ আবুল বশর, সৈয়দ সাজেদা খাতুন, সৈয়দ মাহবুবুল বশর, সৈয়দ শফিউল বশর। তিনি শৈশব থেকে ধর্মের প্রতি আসক্ত ছিলেন। সাত বছর বয়স থেকে তাকে নামাজ রোজা অভ্যস্ত দেখা গিয়েছিল। গ্রাম্য মক্তবের শিক্ষা সমাপন করে উচ্চতর দিনী এলেম শিক্ষাকালে পনেরো বছর বয়সে সায়েমুদ্দার অর্থাৎ সারা বছর রোজা রাখতেন। মাদ্রাসার ছুটির ফাঁকে ফাঁকে তার জ্যাঠাপীর হজরত কেবলা কাবা রহমতুল্লাহ আলী এর নিকট প্রায়ই হাজিরা দিতেন। করুণাময়ের সান্নিধ্য লাভের অভিলাষে পাঠ্যবস্তু থেকে কঠোর সাধনারত থাকতেন এবং আঠাশ বৎসর বয়সে পীরের রুহানিয়তের যাবতীয় আধ্যাত্মিক শক্তি তার আত্মায় সঞ্চারিত হয়। হজরত সাহেব কেবলা রহমতুল্লাহ আলাই নিজ হস্তে স্বীয় জুব্বা মুবারক তাকে পরিয়ে দেন। এতপর বাবাজান কেবলা রহমতুল্লাহ আলাই আল্লাহ পাকের একত্বের তৌহিদ আহরণে চলে গেলেন পার্বত্য অঞ্চলের গভীর অরণ্যে।
দীর্ঘ বারো বৎসরকাল সাধনা পরিপূর্ণ করে ফিরে আসেন নিজ বাসস্থান মাইজভান্ডার শরীফে। সাধনা, সংযত ও আধ্যাত্মিক শক্তির প্রভাবে সংসারের সাথে সকল সম্পর্ক ছেদ করে গোসানশীল অবস্থায় থাকেন এবং দুই বছর পর থেকে তেইশ বৎসর যাবৎ জবান মুবারক বন্ধ রাখেন। বাবা ভান্ডারী রহমাতুল্লাহ আলাই একাত্তর বছর ছয় মাস বয়সে তেরোশো তেতাল্লিশ বঙ্গাব্দের বাইশে চৈত্র মোতাবেক উনিশশো সাতত্রিশ খ্রিস্টাব্দের পাঁচই এপ্রিল তেরোশো ছেচল্লিশ হিজড়ির বাইশে মুহররম রোজ সোমবার মাইজভান্ডারে ভোর সাতটা পঞ্চান্ন মিনিটে উফাত গ্রহণ করেন। সেখানেই তার সমাধির উপর গম্বুজ খচিত মাজার তৈরি করা হয়। উক্ত মাজারে প্রতি বৎসর তার জন্ম ও উফাতের তারিখে নানা ধর্ম ও মতের লাখো লাখো মানুষের সমাগম হয়।
মাইজভান্ডার শরীফ ওরস শরীফ নিয়ে বলতে গেলে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের ওরস শরীফ দশে মাঘ চব্বিশ জানুয়ারি, হুজুর গৌসুল আজম বাবা ভান্ডারীর ওরস শরীফ পাঁচ এপ্রিল বাইশে চৈত্র, এবং ওনার খসরত শরীফ পবিত্র জন্মদিন উনত্রিশ আশ্বিন চোদ্দোই অক্টোবর, দফতর গৌসুল আজম মাইজভান্ডারের ওরস শরীফ পঁচিশ অগ্রহায়ণ দশে ডিসেম্বর। এছাড়াও বা বহু অনুষ্ঠান বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ আছে, যেমন সাতে ফাল্গুন আছে, ছাব্বিশে আশ্বিন আছে, দশে পৌষ, তারপর ষোলোই ডিসেম্বর, তারপর পহেলা ভাদ্র, দোসরা ভাদ্র, সাতে কার্তিক, পহেলা শ্রাবণ, এরকম বিভিন্ন বড় বড় ওরস, সাতাইশে মাঘ, এরকম অনেকগুলো ওরস শরীফ আছে যেগুলোতে লক্ষ লক্ষ মানুষ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ মানুষ সমাগম হয় মাইজভান্ডার শরীফে। রেজা সুন্নি মিডিয়াকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা মাইজভান্ডার শরীফে এসেছেন, গৌসুল আজম মাইজভান্ডারী সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন এবং সবার কাছে তুলে ধরছেন, আপনাদের জন্য আন্তরিক শুভকামনা।
আপনারা এখন যে মাজার শরীফটি দেখতে পাচ্ছেন, এই মাজারের ভিতরে শায়িত আছেন হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই। প্রিয় দর্শক, মাইজভান্ডারী তরিকার মূল ধারার সুফিগণের মধ্যে দ্বিতীয় বিখ্যাত সুফি সাধক হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই এর জীবনী যতটুকু আমরা সংগ্রহ করতে পেরেছি ততটুকুই আপনাদের মাঝে উপস্থাপন করেছি। আমাদের পরবর্তী কাফেলার অনুষ্ঠানে গোলামুর রহমান বাবা ভান্ডারী রহমাতুল্লাহ আলাই যে গুহাতে দীর্ঘ বারো বছর ইবাদত বন্দিগিতে নিমগ্ন ছিলেন, সেই ফকিরা গুহাটি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব।
হোসে দনে তোমায় নিতে পাঠায়, ও পায়ে না টেলিও মোরে, চলো পিয়া এবার গরে, পায়ে নাটে দিও মোরে, চলো পিয়া এবার গরে। মাইজভান্ডারের সিংহাসনে বসাবো তোমায়।
পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের এই কাফেলার অনুষ্ঠান থেকে। দেখা হবে আমাদের পরবর্তী কাফেলার অনুষ্ঠানে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।